আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ভিডিওতে ক্লিক করছেন মানেই মনে হয় আমাদের এই জিনিসগুলো আপনাদের প্রয়োজন। তো যাই হোক, কোনো সমস্যা নাই, আপনাদের এমন কিছু জিনিসের প্রয়োজন এখানে যারা অটোর কাজ করেন তাদের কিন্তু সবগুলো জিনিসই এখানে আছে। তো একটা একটা করে আমি সবগুলো জিনিসই আপনাদেরকে দেখাবো। অনেক বাইরে আমাদেরকে বলেন যে আমাদের এখানে কি কি আইটেম আছে, কি কি মালামাল আছে, সেগুলো যেন আপনাদের মাঝখানে তুলে ধরি। তা আসলে এত আইটেম এগুলো তো আসলে তুলে ধরা যায় না, তারপরে কিছু কিছু আইটেম আমাদের কাছে যা আছে আপনাদেরকে আমি বেশ কিছু দেখানোর চেষ্টা করব। হয়তোবা এখানে যা যা আছে কোনো না কোনো জিনিসের অবশ্যই আপনার কাছে প্রয়োজন আছে। যদি আপনি অটোর কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রয়োজন আছে। আর ঠিক আছে, দেখতে থাকেন, আমি ইনশাল্লাহ একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে কি কি মাল আমাদের কাছে আছে। তো প্রথমতই আমি দেখাচ্ছি যে দেখেন এই যে বোরাকের একটা বাংলা পিক আপ, এগুলো হচ্ছে বোরাকের বাংলা পিক আপ। তারপরে দেখেন যারা চার্জারের কাজ করেন তারা আমাদের কাছে এই বানিশগুলো নিতে পারেন। এই বানিশগুলো কিন্তু আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে মেট্রো বানিশ। তারপরে হচ্ছে যারা চার্জারে কাজ করেন এগুলো হচ্ছে হিট পলি, হিট কটন টেপ, হ্যাঁ এগুলো চায়না কটন টেপ যেগুলোকে বলে। তারপর হচ্ছে মিশুকের হচ্ছে এই যেগুলো অরিজিনাল তার, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তারপরে যা পাবেন এগুলো আমি জাস্ট স্যাম্পল স্যাম্পল আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে কি কি আমাদের কাছে আছে। এটা হচ্ছে 1200 মোটরের সেন্সর আইসি। তারপরে হচ্ছে এই চার্জার তৈরি করতে গেলে হিট পলির প্রয়োজন হয়, এইগুলো জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি। এটা বিভিন্ন কোয়ালিটির আমাদের কাছে আছে, এগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আরেকটা দেখেন, এটা হচ্ছে যারা অ্যানালগ মিটারের কাজ করেন, অ্যানালগ মিটারের কাজ করতে গেলে অনেক সময় মিটার ঠিকমতো কাজ করে না, বাতি ঠিকমতো কাজ করে না। এই ভেরিয়েবলটা যদি আপনি একটু ঘোরায় দেন তাহলে কিন্তু এটা আপনার মন মতো হয়ে যাবে। অনেকেই মিটারের বাতি ডেবে যায়, তো তার জন্য কমপ্লেন দেয়। তারপরে দেখেন এগুলো হচ্ছে শামুক হরেন, এগুলো কিন্তু খুবই জনপ্রিয় হরেন, এগুলো অনেক সিস্টেমে আমরা দিয়ে থাকি। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে হচ্ছে ব্যাটারির পাউডার ব্যাটারির ড্রপ, পাউডার ব্যাটারির ড্রপ কিন্তু আমাদের কাছে আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে যেটা হচ্ছে মোটর কন্ট্রোলার টেস্টিং ডিভাইস, অনেক ভাইদের এটা প্রয়োজন পড়ে মোটর কন্ট্রোলার টেস্টিং ডিভাইস, তে আপনারা কিন্তু এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে টেস্টিং ডিভাইস নিতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে গিয়ে কি বলে, এটা হচ্ছে 48 ভোল্টের শুধু অ্যানালগ সার্কিট, এটা 48 ভোল্টের শুধু 48 ভোল্ট, এটা কখনোই ভেরিয়েবল ছাড়া এটা নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে রিং, এটা হচ্ছে রিং, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা যারা অনেকে স্টার্টিং এর কাজ করেন এই রিংগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে এটা পুলিং ফ্যান, এগুলো হচ্ছে 12 ভোল্ট ডিসি পুলিং ফ্যান, এটা হচ্ছে 3 ইঞ্চি আছে আমাদের কাছে, 4 ইঞ্চিও আছে, নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে যে সে মোটরের যে মাথা, ডাটাই মোটরের যে মাথা, এটা আমাদের কাছে এই পর্যন্ত কমপ্লিট পাবেন। তারপরে এটা হচ্ছে পপ হরেন, অনেকে শুধু 12 ভোল্টে লাগায় চালাইতে চান পপ হরেন, তো এই পপ হরেনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে যে বোরাকের যে চাপা, বোরাকের চাপা, এটা কমপ্লিট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে আরেকটা জিনিস দেখেন, এটা খুবই জনপ্রিয়, এটা খুবই সার্ভিসের একটা জিনিস। এটা হচ্ছে গিয়ে ওয়াটারপ্রুফ রেডটি, অনেকে ডায়োড বলে, কিট বলে, সাব কন্ট্রোলার বলে, মিনি কন্ট্রোলার বলে। এটা 20 এম্পিয়ার শক্তি এটার, অন্য অন্যগুলো কিন্তু 10 এম্পিয়ার। তো এটা আপনি 20 এম্পিয়ার শক্তি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা 12 ভোল্ট। তো আমরা এগুলো অনেক সময় লাগাই দিই। তারপরে দেখেন এগুলো হচ্ছে যে এই যে এটা হচ্ছে ডাটাই মোটরের যে magnet, original magnet, original copy দুইটাই আছে আমাদের কাছে। যারা 1 সেট, 10 সেট, 50 সেট নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এটা হচ্ছে ভ্যান গাড়ির যে মিনিমিটার, ভ্যান গাড়ির যে মিনিমিটার, এগুলো আমাদের কাছে আছে। এগুলো 48 ভোল্টের, এগুলো নিতে পারবেন। তারপরে হচ্ছে ফগ লাইট, এগুলো হচ্ছে মূলত দুই কালার, কিন্তু তারপরে এটাতে আপার ডিপার ম্যাজিক কালার হয়, অনেক সময় 5 কালারও বলা হয় এটাকে। তারপরে এটা হচ্ছে শুধুই দুই কালার, হ্যাঁ এটা শুধু দুই কালার, এটার 3টা তার আর এটার হচ্ছে 2টা তার, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ফিউজ চেম্বার, এটাকে ফিউজ হোল্ডার বলা হয়, এটাকে ফিউজ হোল্ডার বলা হয়। তাই যাই হোক, এটা হচ্ছে গিয়ে চার্জারের যে নক, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে নিতে পারবেন হচ্ছে এলইডি বাতি, এলইডি বাতি আমাদের কাছে 48-এরও আছে, তারপরে 60 ভোল্টের আছে, এটাও নিতে পারবেন। তারপরে যেটা নিতে পারবেন মাস্কিন টেপ আছে আমাদের কাছে, মাস্কিন টেপগুলো জাস্ট এগুলো স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এটা হচ্ছে মোম টেপ, এটা অনেকে মোম টেপ বলে, বিভিন্ন টেপ বলে। এটা কিন্তু খুবই শক্তিশালী, এটা সাধারণত যদি আপনি আগুনে দিয়ে দেন তাও এটা সহজেই পুড়বে না, এটা এতটাই শক্তিশালী। তারপরে হচ্ছে এটা হচ্ছে মিশুকের যে পিক আপ আছে, মিশুকের পিক আপ, এগুলো যারা ব্যবহার করেন, এগুলো ব্যবহার সবাই করেন, সবাই জানেন কম বেশি, এগুলোর দাম সম্পর্কে কিছু বলার নাই। আর এগুলো আসলে দাম বলতে পারবো না ভাই, কারণ হচ্ছে এগুলো দাম বিভিন্ন সময় ওঠানামা করে, এগুলো জেনে নিতে হবে ফোন করে। আর এগুলো হচ্ছে স্টিল হরেন, এগুলো স্টিল হরেনগুলো আমাদের কাছে আছে। তারপরে একটা দেখেন, এটা খুবই জনপ্রিয়, এটা সবার কাছে হয়তো বা নাই, অনেকে এটা চান, দিতে পারি না। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে ডিজিটাল এম্পিয়ার মিটার, চার্জারের যে ডিজিটাল এম্পিয়ার মিটার, এটা কিন্তু সেটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে অ্যানালগ মিটার, 48-এর অ্যানালগ মিটার। তারপরে আরেকটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কি জেলি মোটরের শেপ, যারা জেলি মোটরের শেপ খুঁজেন আমাদের কাছ থেকে জেলি মোটরের শেপগুলো নিতে পারবেন। তারপরে দেখেন যারা হচ্ছে কম দামি ডায়োড বা রেডটি বা সাব কন্ট্রোলার, মিনি কন্ট্রোলার যেটাই বলেন না কেন নিতে পারবেন। এটা 36 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত কাজ করে, মাত্র 12 ভোল্ট 10 এম্পিয়ার দেয়। বুঝে নিতে হবে বিষয়গুলো, বুঝতে হবে আপনাদেরকে। তো তারপরে হচ্ছে যে এটা হচ্ছে গিয়ে কটন টেপ, এটা হচ্ছে কটন টেপ, চার্জার তৈরি করতে গেলে এটা 100% লাগে, এটা হচ্ছে কটন টেপ। তারপরে এটা হচ্ছে প্লাস্টিক হরেন, প্লাস্টিক হরেন আছে আমাদের কাছে। তারপরে এটা হচ্ছে ডাটাই কন্ট্রোলারের যে তার আছে, ডাটাই কন্ট্রোলারের তার, এটা অরিজিনালি অনেক ভাইয়েরা ডাটাই কন্ট্রোলারের তার নিয়ে খুব বিভ্রান্তিতে থাকেন। তারপরে দেখেন এই যে এগুলো হচ্ছে চার্জারের চার্জারের এগুলো হচ্ছে চিরুনি ডায়োড, এগুলো চার্জারের চিরুনি ডায়োড, এগুলো আমাদের কাছে আছে। আপনারা যারা বান্ডিল ডজন বা হাজার শ নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে চার্জার, এগুলো হচ্ছে 3 সকেট বা 3 পয়েন্ট যাই বলেন না কেন, এগুলো আছে। তারপরে হচ্ছে পুলিশ হরেন, অনেক বাইরে পুলিশ হরেন নেন, এগুলো নিয়ে থাকেন, এগুলো আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে লাইট, এগুলো 4 LED light, এগুলো আসলে গাড়িতে, সব গাড়িতেই ব্যবহার করা হয়। এগুলো আসলে নতুন করে কিছু বলার নাই। তারপর আইটেমগুলো আপনাদের দেখাই যে আছে আমাদের কাছে আর কি। এগুলো হচ্ছে চার্জার কট, চার্জার কটগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ক্লাম মিটার, এটা ক্লাম মিটার আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা চার্জারের বা মোটর কন্ট্রোলারের কাজ করেন তাদের সবারই এগুলো প্রয়োজন পড়ে। ক্লাম মিটার, এটা নতুন করে বলার নাই, এটা নিতে পারবেন। এটা হচ্ছে জাহাজের তার দ্বারা তৈরি করা, জাহাজের তার দ্বারা চার্জার কট, এটা আমাদের কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে টাই কেবল, যারা মোটর কন্ট্রোলার, মোটরের যারা আইসি কাজ করেন, আইসি চেঞ্জ করেন, তাদের কিন্তু এই টাই কেবলগুলো খুবই প্রয়োজন পড়ে, এগুলো আছে আমাদের কাছে, নিতে পারবেন। আর এগুলো হচ্ছে যে হেভি হেভি যারা অ্যানালগ মিটার খুঁজতেছেন, ভালো হাই কোয়ালিটির অ্যানালগ মিটার, এগুলো কিন্তু হাই কোয়ালিটির অ্যানালগ মিটার, এটা কিন্তু খুবই শক্তিশালী একটা হাই কোয়ালিটি অ্যানালগ মিটার। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে এন্টিবাতি, মিশুকের যে সামনে এন্টিবাতি থাকে, এইটা হচ্ছে মিশুকের এন্টিবাতি। তারপরে হচ্ছে সিকিউরিটি অ্যালার্ম, এইটার আসলে বলে এটার কোনো বিকল্প নাই, এটা এতটাই প্রয়োজন যে প্রত্যেকটা গাড়িতেই কিন্তু এই সিকিউরিটি অ্যালার্মের প্রয়োজন, এটা আসলে বলে শেষ করা যাবে না। সবকটা গাড়িতে সিকিউরিটি অ্যালার্মের খুবই প্রয়োজন। তো এই সিকিউরিটি অ্যালার্ম এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তারপরে যদি কেউ আরেকটু মিডিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটির দিকে নিতে চান, তারা বাইরে সেটিং করতে চান, আসলে লো কোয়ালিটি বলতে এগুলোর দামই একটু কম বেশি আছে, যার জন্য এটাকে এইভাবে বলা হচ্ছে। যারা বাইরে সেটিং করতে চান তারা এটা সেট করতে পারেন। তারপরে হচ্ছে যারা হাই কোয়ালিটির সিকিউরিটি অ্যালার্ম চান তারা হচ্ছে এই সিকিউরিটি অ্যালার্মগুলো নিতে পারেন, এগুলো যথেষ্ট হাই কোয়ালিটির সিকিউরিটি অ্যালার্ম। তো এগুলোতে দুইটা করে রিমোট দেওয়া থাকে, কিভাবে সেটিং করা যায় এগুলোর আমার ভিডিও কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারবেন। তারপর হচ্ছে চার্জারের রাবার, এগুলো হচ্ছে যারা চার্জার নতুন তৈরি করেন চার্জারের রাবার। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ডায়োড বোর্ড, এগুলো হচ্ছে কমপ্লিট ডায়োড বোর্ড, এগুলো আমাদের কাছে আছে। তারপরে যেমন হচ্ছে খোলা ডায়োড, চিরুনি ডায়োড, সেগুলো নিতে পারবেন। এটা হচ্ছে যে 10 এম্পিয়ারের ফিউজ, এটা হচ্ছে 10 এম্পিয়ারের ফিউজ, আবার 15 আছে, 15 নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে ডাটাই মোটরের কমপ্লিট সেন্সর আইসি, ডাটাই মোটরের কমপ্লিট। এই ডাটাই মোটরের হচ্ছে আরও একটা সেন্সর আইসি আছে আমাদের কাছে, একটু পরে দেখাচ্ছি আমি। তারপরে এগুলো হচ্ছে দেখেন অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল আইসি, এগুলো সেন্সর আইসি। তারপরে এগুলো হচ্ছে যারা লো বাজেটের মধ্যে সবসময় ব্যবহার করে থাকেন, এগুলো লো বাজেটের মধ্যে, এটার মধ্যে আরও একটা সবুজ আছে, সেটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর দামগুলো যেহেতু সবসময় একরকম থাকে না, তাই আমি দামগুলো আসলে আপনাদেরকে বলতে পারবো না, আপনারা দামগুলো জেনে নেবেন। এইগুলো হচ্ছে চার্জারের নাট, যারা 100 পিস, 50 পিস, 500 পিস, 1000 পিস নিতে চান তারা নিতে পারবেন চার্জারের নাট। তারপরে হচ্ছে দেখেন মিশুকের হেডলাইট, এটা হচ্ছে 21 এলইডির হেডলাইট, এগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তারপরে যারা চার্জার তৈরি করেন, চার্জার তৈরি করতে গেলে কিন্তু টিউবের প্রয়োজন পড়ে। তো টিউব আমাদের কাছে 1 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখেন আরেকটা, এটা হচ্ছে যে মিশুকের সরি এটা হচ্ছে ইউনিট মোটরের সেন্সর আইসি। যারা ইউনিট মোটর গ্রামগঞ্জে চালায় থাকেন, ইউনিট মোটরের সেন্সর আইসি, এগুলো আছে আমাদের কাছে, নিতে পারবেন। তারপরে দেখেন এটা হচ্ছে বাংলা ব্যাক হরেন, বাংলা ব্যাক হরেন, এগুলো বাংলায় কথা বলে, যেমন পিছনে সরে যান এরকমভাবে বাংলায় কথা বলে। তো এই হরেনগুলো যাদের লাগবে এগুলো আপনারা নিতে পারবেন। তারপরে দেখেন এটা হচ্ছে পায়ের পিক আপ, এটা পায়ের পিক আপ, যারা শখ করে বা স্টার্টিংয়ে পায়ের পিক আপ লাগাতে চান তারা এই পিক আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে বড় গিয়ার মোটর আইসি, অনেকগুলো আইসির মধ্যে এটা একটা, এটা গিয়ার মোটর আইসি, এটা সব জায়গায় অ্যাভেলেবেল না, তারপর আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 60 ভোল্টের এম্পিয়ার মিটার, অ্যানালগ 60 ভোল্টের এম্পিয়ার মিটার, এটা আছে আমাদের কাছে, নিতে পারবেন। তারপরে নিতে পারবেন এগুলো হচ্ছে পুলিং ফ্যানের সার্কিট, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে আছে। তারপরে হচ্ছে মিশুকের হচ্ছে ব্যাকলাইট, মিশুকের ব্যাকলাইটগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে মিশুকের চাপা, মিশুকের চাপাগুলো আছে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে যারা চার্জার তৈরি করতে চান, চার্জার তৈরি করলে অনেক সময় ভোল্টেজ দেখার প্রয়োজন পড়ে, ড্রাইভাররা যেহেতু অনেক সময় কত ভোল্টেজ থাকে এগুলো যেহেতু ওরা বোঝে না, তো সেক্ষেত্রে আপনি ভোল্টেজগুলো একটা করে মিটার লাগায় দিলে 220 ভোল্ট যাই থাকুক না কেন ভোল্টেজ, আপনি কিন্তু তাদেরকে দেখাইতে পারবেন বা তারা নিজেরা দেখতে পারবে। তারপরে হচ্ছে আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে একটা ভলিউম, ভলিউমগুলো আছে আমাদের কাছে, এগুলো কিন্তু একবারে ফ্রেশ কোয়ালিটির ভলিউম, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে দেখেন এটা হচ্ছে আমাদের কাছে খুবই একটা জনপ্রিয় মিটার, এটা হচ্ছে ব্লুটুথ মিটার। আপনার মোবাইলে কালেকশন করে দিবেন, মোবাইলে কালেকশন করে দিলে এটা সরাসরি আপনি এই যে এখানে সাউন্ড বক্স দেখতে পাচ্ছেন, এটা মোবাইলে কালেক্ট হয়ে যাবে অটোমেটিক, আপনি এটা দিয়ে গান শুনতে পারবেন। এখানে হচ্ছে 48-ও চালাতে পারবেন, 60 ভোল্টও চালাতে পারবেন। এই কেবলটা খুলে দিবেন, তাহলে কিন্তু আপনি 48 60 ভোল্টে ব্যবহার করতে পারবেন। তারপরে এই যে এটা একটা হচ্ছে আপনার বোরাকের যে ব্যাকলাইট, এটা হচ্ছে বোরাকের ব্যাকলাইট, এটা আছে আমাদের কাছে, নিতে পারবেন। তারপরে নিতে পারবেন এটা হচ্ছে মিশুকের শেপ, মিশুক মোটরের যে শেপ, মিশুক মোটরের শেপ বিভিন্ন সাইজের আছে, জাস্ট আমি একটা দিয়ে স্যাম্পল বোঝাইলাম আপনাদেরকে। তারপরে নিতে পারবেন আপনি হচ্ছে ডাটাই মোটরের শেপ, এটা আমাদের কাছে আছে, নিতে পারবেন। তারপরে দেখেন এই যে হোন্ডার কোম্পানির একটা সিকিউরিটি অ্যালার্ম, সিকিউরিটি অ্যালার্ম আমাদের কাছে আছে, নিতে পারবেন। তারপরে হচ্ছে 5 inch AC pulling fan, AC pulling ফ্যানের যে জালি, এটা আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে 5 ইঞ্চি এসি পুলিং ফ্যান, এটা সরাসরি 220 ভোল্টে চলে। এটা ইন্ডাস্ট্রিয়ালের ফ্যান, যারা কলকারখানা ব্যবহার করে তাদের এখানে লাগে। তো আপনি নিতে পারবেন, আপনার চার্জারের জন্য এটা ব্যবহার করতে পারবেন অনায়াসে, এটা খুব সুন্দরভাবে চলবে, দীর্ঘদিন চলবে এটা।
তো এটা দেখেন, এটা হচ্ছে ভলিউম, সরি এটা হচ্ছে ফ্লাশার, এটা ফ্লাশারগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে নিতে পারবেন হচ্ছে মিশুকের ওয়ারিং, কমপ্লিট ওয়ারিংগুলো নিতে পারবেন মিশুকের। তারপরে হচ্ছে একটা আমাদের কাছে আছে, সেটা হচ্ছে যে ব্রেক, এটা হচ্ছে বাংলা ব্রেক, এটা নিতে পারবেন 160 সিরিয়ালের। তারপরে তার আসলে এতগুলো একসাথে রাখা যায় না, এটা হচ্ছে 6RM তার, এটার মধ্যে 4RM তার আছে, আর বাংলা 7 তার আছে আমাদের কাছে, কয়েকটা কোয়ালিটির আছে, অবশ্যই জেনে নেবেন। তারপরে হচ্ছে যে দেখেন এখানে আছে হচ্ছে 16RM তার, ডাটাই মোটরের 3 তারের প্রয়োজন পড়ে যাদের, তারা এগুলো নিতে পারবেন। 16RM তার আছে আমাদের কাছে, এগুলো 4RM থেকে 16RM পর্যন্ত আমাদের কাছে আছে, 24 ইঞ্চি লম্বায়। 3 তার কতটুকু লম্বা? 24 ইঞ্চি, এটা অবশ্যই আপনারা বুঝে নেবেন যারা কাজ করেন, 24 ইঞ্চি লম্বা। তারপরে হচ্ছে আরও একটা মিটার আছে আমাদের কাছে, এটা হচ্ছে নর্মালি মিটার, সবাই এগুলাকে চেনেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে 48 ভোল্ট থেকে 60 ভোল্ট 72 ভোল্ট সবই চলবে, জাস্ট এখানে কালেকশনটা খুলে দিবেন তাহলেই চলবে কিন্তু, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে আরও একটা আছে, এটা হচ্ছে ডুল বক্স। যারা গান বাজান, বক্সে অনেক কিছু শুনতে চান, ওয়াজ শুনতে চান, তারা এই ডুল বক্সগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের কাছে আছে, এগুলো কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটি। তো এগুলো অবশ্যই ফোন করে দামগুলো জেনে নেবেন। সবগুলো জিনিসের দাম কিন্তু একরকম থাকে না, সবসময় উঠা বসা করে। তো এই জন্য আপনারা এগুলোর দামগুলো কম বেশি কখন কোনটা কী দাম আছে অবশ্যই জেনে নেবেন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে এগুলো সবসময় একরকম দাম থাকে না, যার জন্য আমরা দামগুলো বলতে চাই না। বললে যেমন আমরা নিজেরাও বিভ্রান্ত হব, আপনারাও কিন্তু অনেকটা ঝামেলা পড়বেন যে আসলে দামগুলো একটা বলে দিছি সেটা এখন নাই কেন। তো এগুলো যেহেতু বাজার দরের সাথে কম বেশি হয়, তো সেই জন্য আপনারা দামগুলো অবশ্যই জেনে নেবেন ফোন করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। যদি ভিডিওগুলো বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।